তো গাইস, প্রথমে এই টিকটক ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্ট পড়া হবে। Let's go.
এই, তুমি বসছো কোথায়? এখানে তো কিছুই নাই বসার মতো। ওই সিট আছে। আয় হায়, আজকে তাইলে এই, ব্যথা পাও নাই?
এখন কি দেখাইতেই ব্যথা পাইছি নাকি পাই নাই?
तो चलिए शुरू करते हैं।
এতদিন শুনছি, আজকে নিজে দেখলাম বাস নেওয়া। কতটুকু গেছিল? নিজে নিজের পাশায় বাস দিছে। এটা কি বরাক বাস? ব্যথা পাইনি, অনেক মজা পাইছে।
प्यारी समझ गई।
এই, সময় কম, শুরু করো।
गली गली तेरी लाह जली, जियो रे बाहुबली। तो चलिए शुरू करते हैं।
বাহুবলী 13 প্রো ম্যাক্স সেই হয়েছে। বাহুবলী এক শেষ। আচ্ছা, উনি কি বেঁচে আছেন?
कैसा लगा मेरा मजाक?
আচ্ছা, সবাই একটু খবর নিয়ে দেখেন তো সে বেঁচে আছে কিনা।
এই, সময় কম, শুরু করো।
ডাক্তার সাহেব, ইনজেকশনের সুইটা কি আর ছোট নাই?
এর চেয়ে ছোট আর হয় না।
ঠিক আছে, আস্তে দিয়ে। উফ উফ, ডাক্তার ডাক্তার, আস্তে আস্তে আস্তে।
এই, আপনার স্বামী কি চুরি করেছে?
তুমি কি আমাকে এখানে চিকিৎসা করতে আনছো নাকি ফাইজলামি করতে আসছো? ভয় পেলে চোখ বন্ধ করে রাখো।
ঠিক আছে, আমি চোখ বন্ধ করতেছি, আপনি দেন।
দেওয়া শেষ, চোখ খোলেন।
ব্যথা পাইছো না তো?
না।
Thank you doctor সাহেব।
तो चलिए शुरू करते हैं।
আপনিও গ্যাসটা দেন নাকি? ওরে ভালোবাসা রে! খেলাধুলার সময় তো আসতে দাও না। লিঙ্ক কবে আসতেছে?
এই, সময় কম, শুরু করো।
এই কন্টেন্ট ক্রিয়েশনে আছেন আপনি কি মানে এই কন্টেন্ট ক্রিয়েশনে লিভলেট করতে চান, মানে লাইফে ভিডিও বানাবেন, এরকম কোন চিন্তাধারা আছে?
হ্যাঁ, ইচ্ছা আছে ভালো কিছু করি, মানুষকে ভালো কিছু দেই বা ভালো কিছু করে আগে যাই।
তো এখন আপনার চিন্তাধারা কি আছে যে কি ধরনের ভিডিও বানাবেন?
এমনি আমরা মজা করে ফানি কন্টেন্ট ভিডিও টিডিও করি, এগুলাই আর কি।
तो चलिए शुरू करते हैं।
শশা কই ঢুকাইছিল?
কালকেও লিঙ্ক দেখলাম। শশা আমার আবেগ, শশা আমার বিবেক, শশা আমার আশা, শশাতেই ভালোবাসা। ভালো ভালো শশার ভিডিও দিয়েন। শশার ভিডিও বানান না।